হ্যাঁ।
লক্ষ্মী সরস্বতী রে। বাস্তব লক্ষ্মী সরস্বতী।
এই স্যার ভালো আছেন? ঠিক আছে। হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন রবি কাকু ছোট ছেলে কাজলের বিয়েতে আমরা সবাই এসেছি এবং দলবল নির্বিশেষে যাদেরকে ইনভাইট করেছে সুন্দরভাবে খাওয়া দাওয়া হয়েছে। সবসময় বলবো Firoj Don ভাই নতুন কিছু গল্প লেখে না, গল্প পড়ে না। হ্যাঁ, অফুরন্ত খাবার এসেছে। আর একটা সবসময় আপনাদেরকে বলে রাখি, আজকে যার বিয়ে হচ্ছে নাম কাজল, এই কাজল দাদার জন্য আপনারা সবসময় আশীর্বাদ দোয়া করবেন, তারা যেন সুখী হয় এবং শান্তিময় জীবন কাটায়। আমরা যারা এখানে এসেছি সবাই কিন্তু দোয়ার জন্য এসেছি। আসলে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন মেয়ে পক্ষ চলে এসেছে, ছেলে পক্ষ চলে এসেছে। কিছুক্ষণের ভিতরেই মেয়ে পক্ষরা আমাদের খেতে বসবেন, তারা এইমাত্র আসলো। আর আমি তো চলে যাচ্ছি, সবসময় আপনাদেরকে দেখাই নতুন কিছু। দেখতে পাচ্ছেন বাইরে যে এখানে বসে আছে এবং যে দেখাচ্ছেন আমি চলে যাচ্ছি ভিতরে। সবসময় খাবার দাবার চলছে। সবসময় আসলে আমরা আপনাদেরকে নতুন কিছু দেখাই। আর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন গেটের এবং বিভিন্ন ধরনের মেহমান এখানে এসে বসে আছে। ভালো আছেন?
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন আমার দোস্ত রুচি নাই।
হ্যাঁ, তোমার ক্যামেরা আমার চেহারা ভালো আসবে না, বাস্তবে আমার চেহারা সুন্দর, বুঝেছো?
না না, আসলে অনেক সুন্দর আমার দোস্ত, আমার ছোটোবেলার দোস্ত, ন্যাংটাকালের বন্ধু। দেখছেন আমার উজ্জ্বল দাদার খুবই ক্লোজ ফ্রেন্ড। এই যে দেখতে পাচ্ছেন, এই যে উজ্জ্বলের একদম ক্লোজ ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, আমারও বন্ধু। আর বেশিরভাগই বন্ধুরা লাস্টেই খাই, এটা কিন্তু একদমই একটা পরিবারের সদস্য।
পরিবারের সদস্য।
এই যে দেখতে পাচ্ছেন উজ্জ্বলের আরেকটা বন্ধু আমার জামাই, এই যে জামাই হয় আবার বন্ধু হয়। সবাই কাজল ভাইয়ের জন্য দোয়া করবেন, কাজল ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন।
আসলে তোরা জানোয়ার।
তারা যেন সবসময় আমাদের পাশে হাসি খুশিতে থাকে।
মানুষের বহার আছে করতে বার করে আসি বলো না বোকা সুদার বাল কোথাকার। তোর মাঝে মানুষের তোর সব মানুষের সব একটা মানুষের তিনবার যদি বসে তাহলে আরো দুইটা মানুষ আমার বসতে পারে। শালা জানোয়ার কোথাকার। তিনবার মানে একটা মানুষের কয়বার মানে তিনবার বসলো লাগে কয়বার?
এদিকে আসো, এদিকে আসো।